আসসালামু আলাইকুম, আমি মাল্টার ভ্যালেতা সিটি থেকে মোহাম্মদ রাশিদুল হাসান। আমার ইউটিউব চ্যানেলে অনেকে কমেন্ট করেন, ভাইয়া মাল্টা স্টুডেন্ট ভিসা আসতে চাইলে IELTS লাগে কিনা বা IELTS ছাড়া ভিসা হয় কিনা। হ্যাঁ, সুখবর হচ্ছে মাল্টাতে IELTS দিয়েও ভিসা হয়, IELTS ছাড়া ভিসা হয়, দুইটা ইয়েতেই ভিসা হয়, IELTS ছাড়া এবং IELTS দিয়ে। তবে আমি কিছুদিন আগে আমার এখানে দু সপ্তাহের মতো একটা বাঙালি ছোটো ভাই কাজ করেছিল আমার আমাদের কিচেনে কোম্পানিতে। তো ওনার আবার ছোটোখাটো একটা এজেন্সি আছে স্টুডেন্ট ভিসার। তো ওনার আমি জিজ্ঞাসা করছিলাম মানে IELTS দিয়ে আর IELTS ছাড়া কোনটাতে ভিসা রেশিও বেশি। তবে আশ্চর্যজনক বিষয় হচ্ছে উনি যেটা তথ্যটা দিয়েছে IELTS ছাড়া ভিসা বেশি হয়। কেননা মাল্টা হচ্ছে এখানে যে ইউনিভার্সিটিগুলি IELTS ছাড়া স্টুডেন্ট আনে ওদের হচ্ছে ইয়া ইমিগ্রেশনের সাথে একটা ইয়া থাকে, কন্ট্যাক্ট থাকে। তো যারা IELTS ছাড়া ওদের ব্যবসাটা হচ্ছে ভিসা দিয়ে দিয়ে যে টিউশনি ফি নিবে, এগুলি নিবে, এগুলি হচ্ছে ওদের ব্যবসা ছোটোখাটো ইউনিভার্সিটি। আর যেগুলি বড় বড় ইউনিভার্সিটি ওইগুলো IELTS ছাড়া মোটামুটি স্টুডেন্ট আনতে চায় না, কারণ ওদের উদ্দেশ্য হচ্ছে গিয়া এখানে সুন্দর একটা স্টাডি ইয়া করা। তো যার কারণে যারা আসলে ভালো লেখাপড়া করতে চান তারা IELTS দিয়ে আসতে পারেন, IELTS দিয়ে আসলে ভালো ভার্সিটিতে আসতে পারবেন। আর যাদের উদ্দেশ্য শুধুমাত্র ইউরোপে ঢোকা তারা IELTS ছাড়ার জন্য ট্রাই করেন। IELTS ছাড়া হলে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা মোটামুটি অনেকটাই বেশি, কারণ তাদের উদ্দেশ্য আপনাকে ভিসাটা দেয়া। আপনি এখানে ভিসাটা পাইলে আপনি টিউশনি ফি জমা দিবেন, ওদের উদ্দেশ্যটাই টিউশনি ফি। সো যারা আসলে মূল উদ্দেশ্য মাল্টাতে ঢুকতে চান তারা IELTS ছাড়া ট্রাই করতে পারেন, এটা হচ্ছে আমার ওপিনিয়ন। তারপরেও ট্রাই করেন আপনি ইচ্ছে মতো, বেস্ট অফ লাক।